চাঁদপুর সদর উপজেলা বিএনপির সভাপতি এবং ছাত্রদলের সোনালী ফসল, চাঁদপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব শাহজাহান হোসেন ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। চাঁদপুর সদর উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক সাধারণ সম্পাদক, আবার ছাত্রদলের সোনালী ফসল, আমাদের সকলের পরিচিত মুখ, চাঁদপুর বারের স্বনামধন্য আইনজীবী জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন খান মঞ্চে উপবিষ্ট রয়েছেন। চাঁদপুর জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, আমাদের তরফচণ্ডী ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় লোক, আপনাদের এলাকারই আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয় জনাব মোহাম্মদ খলিলুর রহমান গাজী সাহেব মঞ্চে উপবিষ্ট রয়েছেন। চাঁদপুর সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তথা চাঁদপুর জেলা বিএনপির অন্যতম নেতা জনাব হজরত আলী বালিভাই সহ এই ইউনিয়নের যিনি প্রধান সমন্বয়কের দায়িত্বে রয়েছেন, ছাত্রদলের আরেক সোনালী জনাব মোহাম্মদ সাগর ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন, ওনার টিমের সদস্যবৃন্দ, পাশাপাশি মঞ্চে উপবিষ্ট রয়েছেন চাঁদপুর সদর যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং চাঁদপুর সদর উপজেলা যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক, চাঁদপুর সদর উপজেলা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই ইউনিয়নের 9টি ওয়ার্ডের আগত ভাই ও বোনেরা, বিশেষ করে আমাদের পর্দার আড়ালে মা বোনেরা আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলকে সালাম, রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আসলে বক্তব্য দিবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, ওনাদের বক্তব্য আমরা শুনবো। তা আমি একটি কথাই বলবো, আপনারা আমাদের অত্যন্ত পরিচিত লোক, আমাদের এলাকার পাশে, আমি তরফচণ্ডী ইউনিয়নের সন্তান, আমি আপনাদের খুব কাছ থেকে খুব ভালোভাবে চিনি এবং জানি। এই ইউনিয়নটি হয়েছে ধানের শীষের ঘাঁটি, এই ইউনিয়নের মাটি শেখ ফরিদ আহমেদ মানিক সাহেবের ঘাঁটি। আমরা আজকের এই নেতৃবৃন্দ, আমাদের সিনিয়র নেতারা যাকে ঘোষণা করে দিবেন, যাকে নেতৃত্ব দান করবেন, নেতৃত্ব দানকারী মহান রব্বুল আলামিন আজকে যা ওনারা ঘোষণা করে দিবেন, ওনাদের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আপনারা সকলে আগামী দিনের রাজনীতিতে ভোট যুদ্ধে নামবেন এবং ভোটার ঘরে ঘরে জনাব তারেক রহমান সাহেব 31 দফা যে দেশ নির্মাণের এই মেসেজটুকু আপনি পৌঁছাবেন।
এবং ভোটারদেরকে উদ্বুদ্ধ করে বিগত দিনে যে ভোটাররা কেন্দ্রে আসতে পারে না তাদেরকে কেন্দ্রে এসে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, ধানের শীষে ভোট দিতে পারে, এদেরকে উদ্বুদ্ধ করবেন এবং শেখ ফরিদ আহমেদ মানিক সাহেবের কে বিপুল ভোটে জয়যুক্ত করে এই কল্যাণীর মাটিকে প্রমাণ করবেন যে সে পুরাতন সে ঐতিহ্য, ধানের শীষের যে ঐতিহ্য ঘাঁটি হিসাবে প্রমাণ করবেন। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ।